বাংলাদেশের মানচিত্রে খুব ছোট্ট একটা জেলার নাম হচ্ছে রাজবাড়ী। অপার সৌন্দর্যে ভরপুর আমাদের এই রাজবাড়িতে রয়েছে অসংখ্য অসংখ্য বিল। আর আজকে আপনাদের সাথে দুটো বিলের সৌন্দর্য একসাথে তুলে ধরবো। তো চলেন যাই দেখে আসি। আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবরা, সবাই কেমন আছেন? এর আগেও কিন্তু আপনাদের সাথে বিলের ভিডিও শেয়ার করেছি, কিন্তু আজকে দুই দুইটা বিলের সৌন্দর্য একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো এটা হচ্ছে আমাদের বাড়ির খুবই কাছে, এই বিলটার নাম হচ্ছে মোনাই বিল, কিন্তু বর্তমানে এটা পদ্মবিল নামে পরিচিত। অসংখ্য পদ্ম ফুলের গাছ দিয়ে ভরপুর, তাছাড়াও রয়েছে শাপলা সহ আরও অনেক অনেক জলজ উদ্ভিদ, যেগুলো দিয়ে পুরো পানিটা কিন্তু একদম ঢেকে গেছে পদ্ম পাতার আড়ালে, যার কারণে কিন্তু পানিটা দেখা খুব মুশকিল। এখানে যদি পদ্ম ফুল থাকে তাহলে তো এর সৌন্দর্য কতটা তাহলে সেটা তো বুঝতেই পারতেছেন। কিন্তু লোকমুখে শোনা গেছে যে পূজা উপলক্ষে অনেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে পদ্ম ফুলগুলো কেটে নিয়ে বিক্রি করে দিচ্ছে, যার কারণে আমরা পদ্মবিলে গিয়ে পদ্ম ফুলটা তুলতে পারি নাই, পগল তুলছি। এর মধ্যে কিন্তু বৃষ্টিও চলে আসছে, বৃষ্টির মধ্যে তো এই বিলে এসে সত্যি এক অন্যরকম সৌন্দর্য উপভোগ করলাম। এই বড় বড় পদ্মর পাতাগুলো মাথায় ছাতার মতো করে দিয়ে আমরা কিন্তু অনেক বেশি এনজয় করেছি। তো যাই হোক, বেশি দূর পর্যন্ত যেতে পারি না, যেহেতু অনেক জোরে বৃষ্টি আসতেছিল, তার অর্ধেক বিল পর্যন্ত যেয়েই আমরা কিন্তু পদ্মবিল থেকে চলে আসছি। তো এই বিলের সৌন্দর্য যে কতটা সেটা কিন্তু আপনারা কাছাকাছি বা সামনাসামনি না গেলে বুঝতে পারবেন না। এখন চলে যাব আর একটা বিল, আর এটা হচ্ছে ঠাকুর বিল। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরে মির্কি বাজার পার হয়ে গিয়ে। তো এই বিলটার মাঝখানে হচ্ছে রাস্তার দুই ধারে বিল এবং রাস্তা থেকে সরাসরি নৌকাতে ওঠা যায়। একটা সুবিধা হচ্ছে অন্যান্য বিলে যেতে গেলে বিভিন্ন বাড়ি থেকে নৌকা কালেকশন করতে হয়, খুঁজতে হয়, কখনো নৌকা পাওয়া যায় না, বিভিন্ন ঝামেলা বা হ্যাসেলে পড়তে হয়। এই ঠাকুর বিলে আসলে একটা সুবিধা, সেটা হচ্ছে অসংখ্য নৌকা রাস্তার দুই ধারে বাঁধা থাকে, যেটা হচ্ছে ভাড়ায় চালিত। এক ঘন্টায় কিন্তু 100 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত ভাড়া নেওয়া যায়। তবে সময় ভেদে কিন্তু ভাড়ার তারতম্য থাকে, কখনো কখনো ভিড় বেশি থাকলে ভাড়াটা বেশি, কখনো লোক সংখ্যা জনসংখ্যা কম থাকলে তখন কিন্তু আবার ভাড়াটা কম দিয়েও কিন্তু এই বিলে আসা যায়। আর এই বিলের পানি জায়গায় জায়গায় চকচকা সুন্দর একেবারে টলটলা পানির কালার ছিল, আর কিছু কিছু জায়গায় আবার শাপলা ভেসাল, কোথাও মাছ ধরছে, এক অন্যরকম সৌন্দর্য। তো চারিদিকে থই থই পানি, পানি দেখা গেলে একরকম সৌন্দর্য এবং পানিতে ফুল ফুটে থাকলে ঢাকা থাকলে সেটা থাকে আবার অন্যরকম সৌন্দর্য। তো এই দুই সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরলাম, কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে রাজবাড়ী জেলার মেয়ে, আমাদের বাড়ি হচ্ছে কামারদা সোনাপুর। তা আমাদের সোনাপুর অঞ্চলের এই কাছাকাছি কিন্তু এই বিলগুলো অবস্থিত, মাত্র 5-6 কিলোমিটারের মধ্যে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য বিল রয়েছে, যদিও নৌকা না পাওয়ার যাওয়ার কারণে আমাদের বিলের ধারে যেহেতু বাড়ি না, তার জন্য আমাদের নৌকা পাওয়াটা সবসময় অ্যাভেলেবেল না। আর এই জন্যে কিন্তু আমরা ঠাকুর বিলে চলে আসছি ভাড়ায় চালিত নৌকায় উঠতে। আর দেখেন সৌন্দর্যটা কতটা মারাত্মক। যারা ঠাকুর বিলের আশপাশে আছেন এবং আমাদের রাজবাড়ী অঞ্চলে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাড়ির কাছে কোন বিল অবস্থিত এবং কোন বিলের সৌন্দর্য সব থেকে বেশি। তবে আমার কাছে মনে হয় বিল তো বিলই, বিলের সৌন্দর্য এক একটা এক এক রকম এবং সব ধরনের বিলের সৌন্দর্য কিন্তু মারাত্মক সুন্দর। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।